ছোট্ট কৃষাণু সোনা, ও বাবা, নীলের সাথে ও বন্ধুত্ব করবেই না। নীল ব্যাড বয়, ও গুড বয়, সবাই মিলে না, ও আর ওর একটা ফ্রেন্ড দুজনে মিলে নীলকে মাপবে। নীল ব্যাড বয়, নীল ওকে সবসময় মায়ে, হুম, বাবার মতন ও ব্যায়াম করবে। ও তাহলে বাবার ব্যায়াম শুধু দালাল না, কৃষাণুও পছন্দ করে। কিরে দালাল, তোর শুধু আমি অবাক হয়ে যাই, এই যে মন্দিরাকে নিয়ে তুই যে এই যে কাটাছেঁড়া করছিস, এই যে বিশ্লেষণ করছিস, এই যে বলছিস আবহাওয়া দপ্তরের খবর না রেখে অন্য খবর দিতে, আমি শুধু ভাবি তুই হঠাৎ করে সতী হয়ে গেলি কি করে? হ্যাঁ, আর ওকে ব্যঙ্গ করে সতী সতী বলছিস। সত্যি আমার অবাক লাগছে যে কতটা মানে দিবানিশি পরিশ্রম করেছিস সবার এগেনস্টে গিয়ে মন্দিরাকে সাপোর্ট করে, তাই না? মন্দিরার মা, হ্যাঁ তুই জানিস মেয়ে মায়ের সাথে মিল হবেই, মা মেয়ের কাছে আসবে। তারপরেও তুই দায়িত্ব নিয়ে নিয়েছিলি, যেরমভাবে শ্বশুরবাড়িটাকে মানে তেগিয়েছিস, মানে তুই ভালো না, তোকে খারাপ বলবো না, তুই চেষ্টা করেছিস, সফলতা লাভ করিসনি, সফলতা লাভ করিসনি, এটা তোর শ্বশুরবাড়ির লোকেদের দুর্ভাগ্য, তোর না। তুই তো চেষ্টা করেছিস, দু বছরের পুরনো একসাথে বসে খাচ্ছিস সেটা দিচ্ছিস, তাই না? কি করবি বল, তুই আপন করতে চেয়েছিলি, পারিসনি। এইবার তুই মন্দিরার পিছে লেগেছিস, ওর রান্নাঘর পরিষ্কার, ওর বাথরুম পরিষ্কার, ওর এসি পরিষ্কার, ওর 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 নিজেকে পরিষ্কার, সমস্তটাই দেখাচ্ছে, তুই নিতে পারছিস না, এটা তোর কষ্টকর। মানে তুই ভেবেছিলি উড়নচণ্ডী থাকবে, অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখবে, সোমনাথের সাথে মিলমিশ হবে না, আর তুই শুধু মানুষকে বোঝাবি স্বামীগুলোই ভালো হয় না, কিন্তু স্বামীগুলোর কোনো দোষ বার করতে পারতিছিস না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আমার কন্টেন্ট অবশ্যই করে লাতখোর দালাল নয়, আজকে আমার কন্টেন্ট সন্দীপ, আমার কন্টেন্ট আরে কোন উজবক, কোন উজবক। তার আগে ছোট্ট একটু ক্লিপ কিষাণুরটা দেখে নিন।
এখন দিচ্ছে দুটো দুটো দেখছে না, তারা
কি কি এটা খেলো?
একদম দুই হাতে পারবো।
কাকে?
ওরে ওরে নীল ছুরি মারে না, তাই না?
কে? হুম,
আমি আর বন্ধু দুই হাতে মারবো জানো।
তাই?
ওরে বললাম না, বললাম বন্ধু তুই তুই ব্যায়াম আমার সাথে ব্যায়াম দৌড়াই জল পাবি আর নিচে মারবি।
ও ব্যায়াম করে?
হ্যাঁ ব্যায়াম দৌড়াই, হ্যাঁ তুমি যেরকম ব্যায়াম চলো না সেরকম।
ও হ্যাঁ, নীল কি?
হ্যাঁ আমরা দুই বন্ধু আর হ্যাঁ না সবাইকে মারবো না, সবাই বন্ধু তো।
ও দুই বন্ধু মিলে নীলকে মারবে। আচ্ছা আচ্ছা।
নীল মারবো বন্ধু না, নীল মারে।
দেখলেন কি বুঝলেন? যে ও যেখানে ভালো থাকার কথা সেখানেই ভালো আছে। আগামী দিন এখানেই ও বেড়ে উঠবে ওর মনের মতন করে। ওকে যারা তাদের মতন করে বানাবার চেষ্টা করছে, তার বড়দা, তার ঠাম্মি, তার বাবা মানুষ করার চেষ্টা করছে, সেখান থেকে সে বেড়ে উঠবে। কেন বলছি? একজন, আমি না অবাক হয়ে যাই, এই কমেন্টটা কে করেছে? সে নয় নেশা নেশা করেছে, নয় ক্যাতাকুরানির জায়গা চাটার জন্য কাজ পেয়েছে। ক্যাতাকুরানির জায়গা জায়গাগুলো পরিষ্কার করার জন্য একটা কাজ পেয়েছে, জিভ দিয়ে চাটন দেয়। না হলে এইরকম কথা কেউ বলতে পারে? সত্যি না? বলছে কিষাণু যে এত সুন্দর করে কথা বলছে, এর কারণ একমাত্রই চরিত্রহীনা মাটা, এই জন্য নাকি ক্যাতাকুরানিকে লাভ রিয়াক্ট দিচ্ছে। আরে হ্যাঁ রে, সন্দীপ অং রং বং যন্তর মন্তর মন্তরে ফু দিয়ে কিষাণু জন্ম দেয়নি, তার জন্য একটা গর্বের দরকার হয়। গর্ভ, গর্ব না, সেই গর্ভটা কার? অ্যাক্সিডেন্টলি ক্যাথার, সেটা আমরা জানি। বলছে যে এই কিষাণু এত সুন্দর মিষ্টি বেড়ে উঠছে, এর জন্যে নাকি ওর মাই ভালোবাসা পায়, পাবে বা পাওয়ার যোগ্যতা। তাহলে সিরিঞ্জে করে কি সন্দীপের ঔরাস কোথা দিয়ে এনেছিল? সিরিঞ্জে করে কোথা দিয়ে এনেছিল? বাজে কথা তোরা বলাস জানোয়ারগুলো। কেন আসিস সন্দীপের ভিডিও? অ্যাকচুয়ালি সন্দীপের ভিডিওটাই দেখার মতন আছে। আর ক্যাতাকুরানি আসবো বন্ধুরা, সব আসবো। সুন্দর টাইটেল দিয়েছে, আহারে এত সুন্দর টাইটেল। তাহলে টাইটেল চমকপ্রদ করছে, কারণ তার দেখানোর আর কিছু নেই। কি দেখাবে বলুন তো? বোঝাই যাচ্ছে যে সে গলদ গ্রহ হয়ে তার বাপের বাড়িতে ছিল। সে মা চলে যাচ্ছে, মা কিন্তু ফিরেও তাকাচ্ছে না, মা নিচ থেকেও টাটা করছে না। মা অনেক দূরে বসেছিল, মেয়ে ডাকলো বলে চা খেতে এলো। পুরো পরিষ্কার, মায়ের একটা জগৎ আছে। মাও খুব যে শান্তিতে সেই সংসারে আছে সেটাও নয়। ছোট ছোট বডি ল্যাঙ্গুয়েজ, ছোট ছোট কার্যগুলো বোঝাই যাচ্ছে মা এখন এই ইউটিউব নিয়েই সে থাকতে চায় এবং ব্যস্ত থাকতে চায়, যেটা আবার মেয়ের জন্য ঠিক ভালো লাগছে না মেয়ের কাছে। আসবো আগে একটু সন্দীপকে নিয়ে। তা সন্দীপ যদি ক্যাথার সাথে নাই শুতো, তাদের শারীরিক মিলন যদি না হতো, কৈশোর কোথা দিয়ে আসতো রে? আমি ভাবি এরা এই সকালবেলাতেই বসে যায় সাড়ে সাতশো খেতে। এরা যে সন্দীপকে বলে চুল্লুখোর চুল্লুখোর, এইগুলোই আমার মনে হয় চুল্লুক হয়ে উল্লু হয়ে এরকম কমেন্ট করে। কিষাণু কোথায় তৈরি হচ্ছে? কিষাণুর মা মানে জানেই না তার একটা সন্তান সে জন্ম দিয়েছে, মানে ভুলেই মেরে দিয়েছে। এদের মনে রাখতে হয়, এদের মনে করাতে হয় কিষাণুর মাকে যে তোমার একটা সন্তান আছে যে ওখানে দারুণভাবে প্রতিপালিত হচ্ছে। হ্যাঁ, এমনভাবে বলে যেন পেট বাঁধিয়েই বিয়ে হয়েছিল। আমার কাছে অবাক লাগছে এই কমেন্টটা কোন ছাগলি অসুস্থ হয়ে করেছে সেটা বোঝাই যাচ্ছে। তাহলে বাবা, ছেলে, ঠাকুমা, ঠাকুরদাদা, সুন্দর একটা পরিবার, যেখানে কিষাণু ওদের একটা মানে প্রাণের স্পন্দন, এই যে তিনজনে ঠাকুরদাদা ঠাকুমা অবশ্যই করে বাবার এই যে বেঁচে থাকার অক্সিজেন অবশ্যই গাছ থেকে পায়, প্রচুর গাছ গাছ সুন্দর করে সন্দীপ বললো যে একটা গাছ খুব জোর হলে পাঁচ বছর দশ বছর বাঁচত, কিন্তু বাড়ির জন্যে এই এই কয়েক বছর বেঁচে থাকা গাছ, হ্যাঁ ফলন ফলন ফলন্ত বলে, ফলন্ত গাছকে কেটে ফেললে খারাপ লাগে, কিন্তু তার সাথে এটাও তাদের কিন্তু বাড়ির চারপাশে প্রচুর সবুজ, সবুজে সবুজে সবুজ সবসময় দেখায়, দেখবে ছাদ থেকে। যেটা করার চেষ্টা করছে ক্যাতাকুরানি, কিন্তু পোকা লেগে গেছে। পোকার দেখ মানুষ অনেক তোকে বলছে সেগুলো কর, সবসময় ওই চমকপ্রদ টাইটেল থাম্বনেল দিলেই কিন্তু মানুষ দৌড়ে আসবে না। মানুষ যখনই বুঝতে পারবে দুই একটায় যে এইরকম দিয়ে তুই মানুষ টানছিস, মানুষ ওই যে ছিটকে বেরিয়ে যাবে, মানুষ কিন্তু আর আসবে না। কারণ তোর ব্লগে কিচ্ছু দেখানো নেই, ক্রিয়েটিভিটি নেই। খাচ্ছিস, ঘুমাচ্ছিস, উঠছিস, আবার খাচ্ছিস, আবার ঘুমাচ্ছিস, আবার উঠছিস, আবার খাচ্ছিস, এইটা নতুন কিছু না। আর কায়দা করে তুই নয় ঠাকুরের পুজো দিচ্ছিস, দেয়াল পুচ্ছিস, আর রান্নাঘরটা সামলাতে দিয়ে দিচ্ছিস না মা না বৌদিকে। এরাও বুঝে যাবে, এরাও তিতো হয়ে যাবে, এরা আসবে না আর। এই যে তুই চলে গেছিস, ওদের দারুণ লাগছে, নির্ঝঞ্ঝাট একটা সংসার লাগছে। ওরা আগেও যেমন চালিয়ে নিয়েছে, এখনও চালিয়ে নেবে। সেই দুটো একটার সাথে get one buy one get one free, সেরকম প্রোডাক্ট প্রোডাক্টগুলো দিয়ে তুই ভাবিস তুই যে অনেক কিছু করে ফেলছিস, তুই সেটা আবার দেখাচ্ছিস যে তুই করছিস। এখন তো বোঝাই যাচ্ছে, এখন তো বলতে হচ্ছে যে বাড়িটা ফাঁকা রাখা, সেই তো সবাই থাকবে কেন তোর বাড়িতে, তাদেরও তো একটা বাড়িঘর আছে, তাই না? এই যে বৌদি এখানে রয়েছে, নতুন বিয়ে হয়েছে, পুরনো তো হয়ে যায়নি, দাদাও তো রাগ করবে যে বৌদি ওখানে পড়ে রয়েছে। তারপরে যদি বৌদিকে এরকম সবজি কাটতে হয়, রান্না করতে হয়, বৌদি বলবে বা আমি আমার সংসারে করবো, আমি ননদের সংসারে করবো কেন? যেই ননদ ওকে পোছেও না, একটা সময় দাদা তাড়িয়ে দিয়েছিল তার বিয়ের সময়, সেটাকে কখনো সাপোর্ট করবো না, কিন্তু এটাকেও সাপোর্ট করবো না। বৌদি গরিব বলে বৌদির বাপের বাড়ি তাকে দিয়ে ঝিয়ের মতন খাটাবে, তাই না বন্ধুরা? আর আপনারা দেখবেন মেয়ে কিন্তু শ্বশুরবাড়িতে ভালো ছিল, আর ফেরার কোনো রাস্তা নেই আমি বলছি। আর এর মা ছেলে ছেলের বউয়ের সাথে কিভাবে ব্যবহার করতে হয় অবশ্যই করে ক্যাতাকুরানি দেখে মেলাতে পারছে যে আমার সাথেও আমার শাশুড়ি এরকমই ব্যবহার করতো, আমার সুখ নেই কপালে, তাই আমার বেরিয়ে আসতে হয়েছে। কিন্তু মাকে দেখছে যে দাদার বউয়ের সাথে কত সুন্দর সম্পর্ক, তালা খুলছে না, ও মা করলো, ও মা করলো, এই যে এটা ছেলের বউ, আমার মনে হচ্ছে না, মনে হচ্ছে বাড়ির মেয়ে হয়ে উঠছে, যে ভালো গুণগুলো আছে সেগুলো আমি স্বীকার করবোই। ক্যাতাকুরানির অহংকার, ওর অহংকার ও ঝরে ঝরে পড়ছে, বোঝা যাচ্ছে। কাজের কাজ কিচ্ছু করতে পারলো না, বলছে দেখালে দেখাবো, না দেখাতে পারলে দেখাতে পারবো না। তুই কি দেখাতে পেরেছিস আমাকে বল? সম্পর্ক, চ্যাটিং, কনভারসেশন, ভিডিও সমস্তটাই সন্দীপের কাছে যদি না যেত তাহলে আজকেও তুই গলা ফাটিয়ে চিৎকার করতিস আমি সতী, আমি ভালো। যেরকম সতী সতী বলে সাপোর্ট করতে গেছিল মন্দিরাকে লাতখোর দালাল, আজকে ব্যঙ্গ করে বলছে সতী। সবচেয়ে ওয়াইটির বড় সতী কে জানো? যে নোংরাগুলোর ধোয়া জল খায়।
এই লাতখোর দালাল, একদম তাই, লাতখোর দালাল হচ্ছে সবচেয়ে নিজেকে যে বলে না নিট অ্যান্ড ক্লিন, ও হচ্ছে সবচেয়ে বড় সতী। দেখছেন না আবার সেই রিম্পাকে বেশ সুন্দর করে গুছিয়ে দিচ্ছে, কারণ ও এইগুলো দিয়ে বেরিয়ে আসতে পারবে না। যতই বলুক ও তোমার চ্যানেলের একটা ব্ল্যাক স্পট, ওই হচ্ছে আমাদের ওয়াইটির ব্ল্যাক স্পট, ওই হচ্ছে শ্বশুরবাড়ির ব্ল্যাক স্পট, ওই হচ্ছে সমাজের ব্ল্যাক স্পট, অবশ্যই করে বাপের বাড়ি। কার সাথে ও সদ্ভাব আছে আমাকে দেখা। ও বান্ধবী ললিতা, ললিতার সাথে সদ্ভাব তখনই মিটে গেল যখন সে বলল যে ছেলেকে মিস you লিখেছে। আরে মিস you কেন? এই তুই কেমন আছিস? সুগার আমার মেয়ে মিস you কারা বলে? কারা বলে? যাদের ডাল মে কুচ কালা তারাই বলে। জানোয়ার মেয়ে ছেলে, ও বোঝাচ্ছে বান্ধবী যেদিন বলবে সেই দিন। চল, বান্ধবী যা বলার বলে দিয়েছে, তাতে বুদ্ধিমানরা বুঝে গেছে। তুই ইচ্ছা করে বুঝতে চাইছিস না, তুই এখনো সতী সতী বলছিস। জানোয়ার মেয়ে ছেলে, কাস্টমার ডাকা পার্টি, আবার রিলস করছে, একদম দেখেই মনে হচ্ছে একদম ওখানকার একটা মেয়ে ছেলে। যত রকম সাজ থাকে ওরা সেজে মনে করে যে কাস্টমার আসবে, সেইটা তুই করছিস। চলো আবার ব্যাক টু প্যাভিলিয়ন। তাহলে আজকে নিজের সংসারটাকে নিজের পায়ে দুমড়ে মুচড়ে দিয়ে চলে এসছে। এই যে বলছে না বৌদি কাঁথা মুড়ি দেয়, কাঁথা প্রচুর এনেছে, এমন না কাঁথা নিয়ে ওরা বড় লোক হয়ে যাবে। এত কিছু করতে পারছে সন্দীপরা, ক্যাথা নিয়ে কি করবে? এই ক্যাথার উপর এক মাস ধরে ভিডিও করেছে, এক মাস কি তার বেশি। এই লাতখোর দালাল, লাতখোর দালাল সরে এসছে কেন জানেন? তাও তো মন্দিরা ওকে কন্টেন্ট দিয়েছে নিজের বাড়ির লোকদের, এইরকমও দেখিনি, সত্যি বলছি এইরকমও দেখিনি। ক্যাতাকুরানি করেনি, ক্যাতাকুরানি শুধু স্বার্থ নিয়ে ওর সাথে মিশেছে। এর মিটাপে আসেনি, একে কিউআর কোডের টাকা দিয়ে হেল্প করেনি, এর সাথে আর কোনো কিচ্ছু করেনি, যার জন্যে এ বুঝে গেছিল। মন্দিরার মতন কন্টেন্টও দেয়নি যে আমার দাদাকে বিক্রি করো, বরঞ্চ দাদাকে বিক্রি করেছে দেখে বোন হিসাবে যেটা করার সেটা করেছে, বোন হিসাবে যেটা করার সেটা করেছে। কেঁদেছে যে না তুমি করবে না বিক্রি। যখনই বুঝতে পেরেছে এ তো নিজের বাড়ির লোকেরই নিজের না, এ অন্যের জন্য নিজের কি করে হবে, তাই জন্য ছেটে ফেলে দিয়েছে। বিষাক্ত মাল, এ কারো হতে পারে না, কারো না। সেটা ক্যাতাকুরানি খুব ভালো বুঝেছিল, যার জন্য ওকে ছেটে ফেলে দিয়েছে। এখন ও কী করবে? এখনও ক্যাতাকুরানি ক্যাতাকুরানির মায়ের মধ্যে ঝগড়া দ্বন্দ্ব কোন্দল খুঁজে পাচ্ছে। এখন একে বিক্রি করতে বসেছে, জানে আর কিছু পাওয়া নেই এর থেকে, কিন্তু এর এগেনস্টে কথা বললে মানুষ দুটো দেখতে আসবে। এই জন্যেই লাতখোর দালাল ক্যাতাকুরানির এগেনস্টে ভিডিও আরম্ভ করেছে। আর এর সেকেন্ড কন্টেন্ট হচ্ছে অবশ্যই করে সন্দীপ আর লাতখোর দালাল এই ক্যাথাকে বেছে নিয়েছে। সন্দীপ আর ক্যাতাকুরানিকে নিয়ে সেকেন্ড ভিডিওটা করে, আর রাতে গিয়ে থার্ডটা করে রিম্পা। কারণ ও জানে আমি ভদ্র তো না, কিন্তু আমি হঠাৎ করে সতী হয়েছি, আমার চ্যানেলটাও দেখতে আসছে না। কারণ এর খিস্তা খিস্তি মুখ নোংরা করা, নর্দমার কীট, নরকের কীট যেগুলো দিত সেইগুলো মানুষের খেতে আসতো। এখন কেউ দেখতেও আসে না, ওর চ্যানেলের অবস্থা শোচনীয়। তাই সে ওই যে কাস্টমার ডাকা, তারপরে গর্ব গর্ব, হ্যাঁ তুই গর্বের কিছু নিতে পারিস তো মানুষ বলবে তো, তুই ল্যাংড়া বলবি, তুই যেটা সেটা মানুষে বললে তো অসুবিধা নেই, গায়ে লাগার তো কোনো কারণ নেই। তুই বলছিস তোকে বললে আর তোর মতন যারা তাদের গায়ে লাগবে, তাদের বলছে না তো। চোর বললে যারা চুরি করেছে তাদের গায়ে লাগবে না, কারণ চোর তাকেই বলেছে যাকে চুরি করতে দেখেছে। চল ফট জানোয়ার মেয়ে ছেলে। তাহলে সন্দীপ তুমি অসুস্থ হয়েছো এই কারণে তুমি এই যে কীটনাশক যেই ওষুধটা স্প্রে করেছো এইটা অবশ্যই করে গজিয়ে ওটা জঞ্জালে করেছো, সাথে জ্বলনদ্বীপ বুড়িকে একটু জায়গায় জায়গায় করে দাও। ওর চুলকানি প্রচুর, ওই চুলকানি ওর ডাক্তার দেখিয়ে ওষুধ লাগিয়ে ওষুধ কেউ হচ্ছে না। তুমি গিয়ে জ্বলনদ্বীপ বুড়ির জায়গায় জায়গায় দাও। কালকে বলছে এই লোকটা যত বলবি তত তত উপরে উঠে যাবে, দেখিস বাবা উপরে উঠতে উঠতে আবার খুব উপরে উঠাস না, তাহলে তোরা কোথায় কন্টেন্ট পাবি ল জ্বলনদ্বীপ বুড়ি। তা সন্দীপ তুমি একটু স্প্রে করে দাও জায়গায় জায়গায়, দুটোই তোমাকে দেখে টস টস করে লালা ফেলে, একটা হচ্ছে লাক্ষর ডালার আর একটা জ্বলনদ্বীপ বুড়ি। জ্বলনদ্বীপ বুড়ির গাটে গাটে রজত জয়ন্তী, ওই লোক বলে আর you rock you rock, কারণ ও তো জ্বালাটা মেটাতো, তুমি তো মেটাচ্ছ না ভাই, তাহলে কি করে হইব? তুমি তাহলে ওই কীটনাশক ওষুধটা স্প্রে করো জায়গায় জায়গায়, চুলকানিটা যদি একটু কমে। ও ক্যাতাকুরানির ভিডিও দিয়ে কিছুই দেখতে দেখাতে পারে না, কইতে পারে না। ও তোমার ভিডিও যদি না দেখে তাহলে ও কন্টেন্ট তৈরি করতে পারে না গো, লাইভে বসতে পারে না গো। তাহলে চুলকানিটা তোমার ওই জঞ্জাল পরিষ্কারের থেকেও, আগাছা পরিষ্কারের থেকেও, আগাছায় কীটনাশক ওষুধ দেওয়ার থেকেও তোমার জ্বলন্দি বুড়ির জায়গায় জায়গায় একটু স্প্রে করে দাও, যদি একটু চুলকানি কমে। এ আবার ক্যাতাকুরানিকে উপরে পাঠিয়ে দিচ্ছে, উপরে পাঠাস না রে, তোরা তো মনিয়ারা ফনি হয় তুমি। হুম জ্বলন্দি বুড়ি মুখটায় বেশি করে আগে স্প্রে করো। হাড়ি বজ্জাত কেলানি ছুটিয়ে দেবো তোমার একদম, স্প্রে একদম মুখের মধ্যে ঢুকিয়ে স্প্রে করে দেবো, বুঝছো? চলো এবার ক্যাতাকুরানি, ক্যাতাকুরানি ফুল আনতে গেল কি কারণে? উদ্দেশ্য হচ্ছে বেলপাতা আর তুলসী পাতা। বেলপাতা তুলসী পাতা পায়নি বলে বলছে সত্যি আর পারা যায় না। মনে করবে কি ও জানে যে অলরেডি মার্কেটে ওর সাথে ওর মায়ের দ্বন্দ্ব লাগিয়ে আরম্ভ হয়ে গেছে, তাহলে আর পারা যাচ্ছে না, সত্যি আর পারা যাচ্ছে না। কার সাথে পারা যাচ্ছে না? ল্যাটাদীপ্ত, ল্যাটাদীপ্ত তো এই মুহূর্তে তো গা ঢাকা দিয়েছে, তাহলে পারা যাচ্ছে না। তাহলে মায়ের সাথে বা বৌদি, বৌদির সাথে হবে না, বৌদি একটুখানি নিরিবিলি, মায়ের সাথে মানুষের একটা দ্বন্দ্ব খুঁজে পাচ্ছে, তাহলে সেটা করতে যাবে। আর আর কি বাবা সত্যি আমি অবাক হয়ে যাই, থাম্বনেল দিয়ে লোক ডাকছিস না, কি তোর সাথে হলো? হ্যাঁ আর ছেলের কথা বলতে পারছিস না, ছেলের ফটোটা একটু দেখাস, তোর যে রয়েছে একটু মুখে বল। শুধু খাওয়ার গল্প, কি খেলাম কি করলাম কি নিলাম। ছেলের ফটো ঘরে আছে সবাই তো আমরা জানি, দুটো টানিছিস, তোর সাথে একটা আর একটা সিঙ্গেল। তা বলিস না, মুখে একটু বলিস, তোর পাপ খণ্ডাবে, খণ্ডন করার জন্য একটু ছেলের নাম বলিস। তোর হয়ে তোর চামচাগুলো সেইগুলো গিয়ে সন্দীপের কমেন্ট বক্সে কমেন্ট করছে, এই জন্য ভালোবাসা দেওয়া হবে। মানে ছেলে তৈরি হচ্ছে বাবার কাছে, ঠাম্মির কাছে, বড়দার কাছে, আর ক্রেডিট চলে যাচ্ছে ক্যাতাকুরানির ঘরে। কি অদ্ভুত না?
ও ওর মুখ না দেখালে এদের টাইলস মার্বেল বসবে না, পেটের ভাত জোগাড় হবে না। আজকে দেখো সন্দীপ দারুণ পজিশনে আছে, দারুণ জায়গায় আছে। কন্ট্রোভার্সি কে না করে বাবু, ওরা তো কন্ট্রোভার্সি ওদের জন্যেই, দুইজনের জন্য, কারণ নোংরামি করে বউ বেরিয়ে গেছে, বরকে বলবে, তাহলে এই তো অবস্থা। সেই কারণেই আজকে ওর কি করতে হচ্ছে, ওর থাম্বনেল চমকপ্রদ করতে হচ্ছে, টাইটেল চমকপ্রদ করতে হচ্ছে, কারণ আর কিছু জানে সবাই, ও জানে যে কিচ্ছু দেখানোর নেই। তাহলে এই তো হচ্ছে অবস্থা, কিছু আর দেখানোর নেই। রান্না করা, ওই তো ভেন্ডি ভেজে দিল, সারাদিন মা এই করছে, মা তো এই করবেই, বৌমা রান্না করবে, মা রিলস করবে, মেয়ের এখানে এসে মেয়ে বারংবার দেখায় মা ফোন হাতেই ব্যস্ত, এটা মা নিতে পারছে না, তাই না? আর হাজবেন্ড ফুল সাপোর্ট, মানে বাপের ফুল সাপোর্ট, বাপকে কে আবার নেগেটিভ কমেন্ট করেছে একদম বাপ মা তুলে দিয়েছে, এরকমই রে মেয়ে এরকম কুকীর্তি করলে মা বাবাকেই শুনতে হয়। আর আমরা বাড়িতে যেটা দেখেছি, সন্তান কিছু খারাপ করলে তোমার ছেলে মাদের শুনতে হয়, আর ভালো কিছু করলে বাপের ছেলে। তাহলে সন্তান কুকীর্তি করলে পরের লোক মা বাবাকেই দোষারোপ করে, তাই কি না বন্ধুরা? আমার সাথে সহমত হবে? হুম, তাই এই তো অবস্থা, কিচ্ছু দেখানো নেই, থাম্বনেল আর টাইটেল রং চং মং মেশানো, তাই না? আস্তে আস্তে সবাই সরে যাবে, কিন্তু সন্দীপ কিছু রং চড়াতে হয়নি, কিছু মিথ্যে বলতে হয়নি, চরিত্র হনন করতে হয়নি, যে জায়গায় ছিল সে জায়গায় আছে। মানুষ তাই সন্দীপকে ভালোবাসে। সন্দীপের ভিডিও মানুষে দেখুক এই অনুরোধ করব, কারণ সন্দীপ সৎ পথে আছে। ভুল করলে তো ধুয়ে কাপড় পরিয়ে দিই, তাই না? নোংরামি করে না। তা সন্দীপকে সবাই দেখো এই অনুরোধ করছি। চলো আর একটা ভিডিওর সাথে অবশ্যই করে আসছি। দালাল, তোমার ওই রংচঙা সেজে মানুষ একটু পুছে টুছে এসে বসে, দেখে মনে হচ্ছে ভিডিও করছে, কাস্টমার ডাকছে। আর যা কাস্টমার এসেছিল ফোকলা, তুই জানিস ফোকলার সম্পর্কে আরও যা যা বার করে দিয়েছে, একটা ঘেন্না, তার কাছে যেতে, তারপর তো হিসি বিসি কিসি, তো দূর কি বাত। চল কাস্টমার ডাকনি, চলো লাভ you all.